তোমার আমার পরিচয়
অটো শ্রমিক, অটো শ্রমিক,
ইজারদারের নির্যাতন
মানব না, মানব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমাদের আমাদের পাশের জেলা ফরিদপুর। আমি ফরিদপুর, টেপাখোলা, সদরপুর, আটরশি, পুকুরিয়া, ভাঙা, কারাইপুর, মাঝকান্দি, সাতুর, বোয়ালমারি, মধুখালী, কামারখালী অটো চালিয়ে যায়। কোনো জায়গায় দশটা টাকা দিতে হয় না, অটোতে কোনো চাঁদাবাজি নেই। তো আমাদের গোয়ালন্দ উপজেলায় কেন এত চাঁদাবাজি হবে? সারাদিন এত জায়গায় অটো চালায়, দশটা টাকা কারো চাঁদা দিতে হয় না। আর নিজের এলাকায় আসলে পঁচিশ টাকা চাঁদা দিতে হয়, দশ টাকা চাঁদা দিতে হয়, বিশ টাকা চাঁদা দিতে হয়। কেন দিতে হয়?
পরিচয় অটো শ্রমিক, অটো শ্রমিক, তোমার আমার পরিচয় অটো শ্রমিক, অটো শ্রমিক।
বিআইডব্লিউটিএ এর জায়গা ফরিদপুর সিএমবি ঘাট, কোনো অটো চাঁদাবাজি নেই। দৌলতদিয়া কেন অটো চাঁদা চাঁদা তাহলে অটো চাঁদা দিতে হয়? তাহলে তাহলে Daulatdia বিআইডব্লিউটিএ অফিসার কি অটোর চাঁদা নিতে বলেছেন? এটা আমাকে জানতে হবে।
জানতে হবে অবশ্যই।
বলেছেন আমরা অটো চালিয়ে কোনোদিন চাঁদা দেব না, আমরা বিআইডব্লিউ কোনো অটো চাঁদা দেব না। আমরা অটো চালাই যারা আছি, কেউ ভাড়া গাড়ি চালায়, কেউ নিজের গাড়ি চালায়। নিজের গাড়ি যারা চালায় বেশিরভাগ লোক ঋণগ্রস্ত আছে, ঋণ হয়ে কিনেছে, কিন্তু ঋণ সহজে শোধ করতে পারেন নাই। আর আমরা অটো চালিয়ে ঋণ শোধ করব না, বাড়ি বাজার করব, নাকি আবার ঋণ হয়ে নতুন করে ঋণ হয়ে হাইওয়ে পুলিশের ছাব্বিশশো টাকা জরিমানা দেবো?
না না
এটা কোনো নেতা দেখে না, পুলিশ দেখে না। নেতাদের কথা, পুলিশদের কথা, শুধু টাকা দাও টাকা দাও, এছাড়া আর কোনো ওদের কথা নেই। তোমাদের ওপর নির্যাতন হবে, টাকা যদি আমরা না দিতে পারি তাহলে আমাদের উপরে, অটো চালকের উপরে নির্যাতন করে। কেন এত নির্যাতন হয়?
নির্যাতন অবশ্যই হয়,
আমরা যারা অটো চালক আছি, সারাদিন অটো চালিয়ে যখন বাড়ি আসি, ঠিক তখন ফোন আসে, তুমি তাড়াতাড়ি অটো গাড়ি নিয়ে থানায় আসো, তোমাকে পুলিশ ডিউটি করতে হবে। যদি দেরি হয় তাহলে পুলিশের সাথে গালাগালি শুনতে হয়। আর যদি বলি অটো গাড়ি গাড়িতে চার্জ নাই, তাহলে পাঁচশো বা ছয়শো টাকা জরিমানা দিতে হয়।
এই টাকাটা আমরা দিতে চাই না।
এইভাবে আমাদেরকে অটো চালকে নির্যাতন করে, নেতার মাধ্যমে হোক বা পুলিশের মাধ্যমে হোক নির্যাতন করে। সে নেতা হোক আর পর আমাদের অটো ড্রাইভারদের নির্যাতন করে যাচ্ছে। পাঁচশো বা ছয়শো টাকা পুলিশ ডিউটি না করলে দিতে হয়, এটা বন্ধ করতে হবে। অটো চালক কি বাংলাদেশের নাগরিক না না রিফিউজি? তোমরা নেতারা পুলিশেরা আমাদের অটো চালকদের কি মনে করো? আমরা রিফিউজি? সাধারণ মানুষ যারা যখন নেতা আছেন, পুলিশ আছেন, সাবধান হয়ে যান। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা অটো চালক, আমরা বাংলাদেশের নাগরিক।
ঠিক।
ঠিক।
রিফিউজি সাবধান হয়ে যান, নেতা পুলিশ আছেন সব সাবধান হয়ে যান। বাংলাদেশে স্বাধীন হয়েছে কিন্তু গোয়ালন্দ উপজেলা এখনো স্বাধীন হয় নাই। আমরা অটো চালক এখানে স্বাধীন হয় নাই, স্বাধীন করতে হবে। ছাত্রদের কাছে আমার অনুরোধ, গোয়ালন্দ উপজেলা স্বাধীন দেখতে চাই। ছাত্রদের কাছে আমাদের তাদের কাছে অনুরোধ, আমাদের গোয়ালন্দ উপজেলা চাঁদা মুক্ত করে দেন। আমরা যারা অটো চালাই, আমরা যারা অটো চালক আছি তারা সবাই গোয়ালন্দ উপজেলা একটি সংগঠন করতে চাই। যতদিন সংগঠন সংগঠন হবে না ততদিন পর্যন্ত অটো চালক ভাই ভাই এক হয়ে থাকবো। আপনারা কি রাজি আছেন? এই উপজেলার ভিতর যতদিন সংগঠন হবে না ততদিন আমরা সবাই এক হয়ে থাকবো। তোমার আমার পরিচয়
অটো শ্রমিক, অটো শ্রমিক,
ইজাজদারের নির্যাতন
মানব না, মানব না।
ইজাজদারের নির্যাতন তোমার আমার পরিচয়
মানব না, মানব না। অটো শ্রমিক, অটো শ্রমিক,
ইজাজদারের নির্যাতন তোমার আমার পরিচয়।
মানব না, মানব না। অটো শ্রমিক, অটো শ্রমিক।